আপনারা জানলে অবাক হবেন hardikpandyaর মাসিক আয় কত। ভারতীয় তারকা অলরাউন্ডার hardikpandya তিনি জাতীয় দলের সহ অধিনায়কের দায়িত্ব পালন করেন। আইপিএলের চলতি আসরে তার নেতৃত্বে খেলেছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। hardikpandyaর সম্পদের পরিমাণ কোটি কোটি টাকা। চলতি বছরের এক প্রতিবেদন অনুসারে ভারতীয় এই তারকার ক্রিকেটার প্রতি মাসে প্রায় 1 থেকে 2 কোটি টাকা আয় করেন। এটি তার আগের আয়ের তুলনায় অনেক বেশি। hardikpandya বেশিরভাগ আয় করেন ক্রিকেট খেলা এবং বিজ্ঞাপন থেকে। hardikpandyaর ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সঙ্গেও চুক্তি রয়েছে। সেই চুক্তি থেকে প্রতি বছর 5 কোটি টাকা আয় করেন। 2022 সালে hardikpandyaর নেতৃত্বে আইপিএল শিরোপা জিতে নেয় গুজরাট টাইটান্স। সেই আসরে তাকে 15 কোটি টাকায় কিনেছিল দলটি। চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স একই দামে তাকে কিনে। hardikpandya brand endorsement থেকে প্রায় 50 থেকে 60 লাখ টাকা আয় করেন। হার্দিক হেলাপ্লে, Gulf Oil, Star Sports, Gillette, Jagol Sin, Denim, DFY board, Oppo, Dream 11, Reliance Retail, Villain এবং এসি ক্রিকেট ব্র্যান্ডগুলোকে সমর্থন করেন hardikpandya। ওই প্রতিবেদনে বলা হয়েছে, hardikpandyaর মোট সম্পত্তির পরিমাণ প্রায় 91 কোটি টাকা।